Morning everyone, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো রবিবার, আর এখন বাজে ঘড়িতে আটটা সাড়ে আটটা মতন, সাড়ে নটার মতো বাজছে। তো ঠিক বললাম তো? হ্যাঁ, সাড়ে নটার মতন বাজছে। তো আমি ঘুম থেকে উঠে গেছি সাড়ে আটটার সময়। আজকে আমার একটা জায়গায় যাওয়ার আছে, সেটা হচ্ছে আমার বান্ধবীর আজকে গায়ে হলুদ। তো সবাইকে নেমন্তন্ন করেছে, আমার বাড়ির মা বাবা আমাকে, তো যেতে হবে আজকে। তো আমি এখন জাস্ট চা খেলাম, চাটা খেয়ে ব্লগটা এন্ড করে এডিট করে পোস্ট করে দিলাম। যারা যারা দেখোনি তারা তারা চটপট খেয়ে এই ব্লগটা দেখার পর ওই ব্লগটা দেখে নাও। তো এখন রেডি হব, রেডি ফেডি হয়ে দেন তারপর তোমাদের সঙ্গে স্নান করে রেডি, স্নান করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করো। I promise আমি এবার থেকে কন্টিনিউ দিতে, প্রত্যেক দিন দিতে পারবো না, কিন্তু সপ্তাহে দুটো করে ব্লগ যাবে তোমাদের জন্য। তো চলো এখন এইটুকুই, আবার স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখন জাস্ট আমি রেডি হব, সব সরঞ্জাম নিয়ে বসে গেছি। তো চলো রেডি হই, রেডি হয়ে দেন তারপর তোমাদের সাথে দেখা।
তাই খেয়ে নেবো, তাও আমি এলাম। এটা ম্যাডাম, হাই হাই কর, হাই কর। Arpita, এটা আঙ্কিত, সে হাই দেখি। ও আমার মা কোথা থেকে চলে এলো? হ্যাঁ, আমি তো হোস্ট এই ব্লগের, ব্লগ হোস্ট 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 তো চলো আমাদের পাগলামি শুরু হয়ে গেছে। তো এখন এইটুকুই, আবার একটু পরে তোমার সাথে দেখা হচ্ছে। ছোটবেলাকার বান্ধবীর এই সেকশন, একদম চোদ্দ পনেরো বছর পর দেখা হয়েছে। হাই বেবি, এটা আমার ভালো বন্ধু আরেকজন আছে আমাদের সঙ্গে, বাট সে এখন এখানে মানে এই সাইড নেই, বাট সে আছে মিনা, আমার ভালো বন্ধু। যখন আমরা যা করতাম ক্লাসে, যাই হোক সেটা বলা যাবে না এখানে। তো চলো এখন এইটুকু, আবার একটু পরে দেখা হচ্ছে।
তো আমি দেখলাম আমার ক্যামেরা অন হয়নি, আমরা বকে গেলাম। তো এখানে তুই না হাই, আমরা অন করিনি ক্যামেরা। এখানে কি বলছিস বল এবার।
আরে আমার মুখগুলো এগুলো আছে, খেতে খেতে হলুদ হয়ে যাবে, তারপর
আমরা আছি, আমরা খাইয়ে দেবো, চাপ নিস না। আমাদের বিশ্ব সুন্দরী। চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এখানে যা যা মেসি করা ছিল সবগুলো এখানের মধ্যে রাখলাম। স্নান করলাম ভালো করে। যা গরম পড়েছে, বিরক্তকর গরম পড়েছে। পুলুকে এই গরমেই বিয়ে করতে হচ্ছে, বিয়ে করতে হলো। তো যাই হোক, সেটা ব্যাপার না। তো আজকে প্রচুর এনজয় করেছি। দশ বছর পর আমার বন্ধুদের সাথে দেখা হয়েছে। তো যা হয় আর কি, সব পাগলামিগুলো ভ্লগের মধ্যে আছে। তো তোমরা দেখো ভ্লগটা পুরোটা, স্কিপ করবে না। যেটা স্কিপ করবে সেটা তোমরা মিস করবে। তো এখন এইটুকুই। আর আমি এখন একটু রেস্ট নেবো, চাটা খাবো। মা চা দিও, চা টা খাবো। তো আমি যতক্ষণ চা টা খাচ্ছি, রেস্ট করছি, ততক্ষণ তোমরা পোল পো সরি অর্পি অ্যান্ড অঙ্কু কি পাগলামিটা করেছে ওরা বাড়ি যেতে যেতে, সেই ভিডিও ক্লিপ আমার কাছে আছে, সেই ক্লিপগুলো তোমরা দেখে নাও। ততক্ষণে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমি একটু পরেই তোমাদের সঙ্গে ডিনার করে ফিরে আসছি। ততক্ষণে বাই।
Arpita, আমাদের জীবনে ঝড় চলছে। ওরে বাবা রে। আজ মনে হয় শেষ দিন, বাঁচবো না তার আগে ভিডিওটা করে যাই। আজ মনে হয় জীবনের শেষ দিন, উড়িয়ে দিচ্ছি। আজ মনে হয় আমাদের জীবনের শেষ দিন। ওরে বাবা, ওরে বাবা, ঝড় চলছে, ঝড়।
কালকে ব্লগটা শেষ করতে ভুলে গেছি, আমি ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে আটটা, আটটা বাজছে, আটটা সাত। তো আমি ঘুম থেকে উঠে গেছি, ভাবলাম ব্লগটা শেষ করি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমাদের পাগলামি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও যদি আমাকে যদি নতুন দেখো। তো চলো এখন এইটুকু। ঘুম থেকে উঠে গেছি, ব্রাশ করতে যাবো। তো ব্রাশ করে তোমাদের সাথে একটা নতুন ঝকঝকে টকটকে ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণে বাই।